ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এরকম বড় সাইজের গুলশা মাছের পোনা থেকে আমরা রেণু সংগ্রহ করে তারপরে বিক্রি করে থাকি। তো চাষিবারা, আমাদের এখান থেকে আপনারা গুলশা মাছের রেণু পোনা সকল যাবতীয় ক্যাটফিশ এবং কাপফিশ মাছের রেণু পোনা ক্রয় করতে পারবেন। তো চাষিবারা, বর্তমান সময়ে নতুন গুলশা মাছের পোনা রয়েছে 4 থেকে 3000 পিসে কেজি পর্যন্ত বা 5000 পিসে কেজি। আপনারা যারা গুলশা মাছ চাষে আগ্রহী তারা আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে এরকম সাইজের ভালো মানের, ভালো জাতের, ভালো মানের বুট থেকে উৎপাদিত গুলশা মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পাইকারি রেটে বিক্রি করে থাকি। তো চাষিভাইরা, গুলশা মাছগুলো আমরা সারা বাংলাদেশে অক্সিজেন প্যাকের মাধ্যমে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমাদের গুলশা মাছগুলো কিভাবে অক্সিজেন প্যাকে দেওয়া হচ্ছে, দেখেন। তো চাষিভাইরা, আমাদের যে গুলশা মাছগুলো এগুলো কিন্তু ভালো জাতের এবং ভালো মানের। মাত্র 6 মাসে আমাদের গুলশা মাছের পোনাগুলো প্রায় 5 থেকে 6 পিসে কেজি আসে। তো চাষিভাইরা, এখন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের হ্যাচারি থেকে কিভাবে রেণু উৎপাদন করি। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আমরা রেণু উৎপাদন করি। রেণু উৎপাদন করার পর আমরা মাছগুলো বড় হয়ে গেলে এভাবে প্যাকেটিং করে যে কোনো সাইজের রেণু পোনা আমরা প্যাকেটিং করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্যাকেটের যে অক্সিজেনের মেয়াদ মাত্র 12 ঘন্টা থেকে 14 ঘন্টা থাকে। তো চাষিভাইরা, আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে ফ্রি হোম ডেলিভারিতে গুলশা মাছের পোনা পাবেন। তো চাষিভাইরা, আমাদের যে গুলশা মাছের পোনাগুলো এখন বর্তমান 7 থেকে 2000 পিসের কেজির মধ্যে গুলশা মাছের পোনা রয়েছে। গুলশা মাছের পোনাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাছ। এগুলো কম খাবারে আপনারা অল্প দিনে চাষে সফলতা অর্জন করতে পারবেন। আমাদের গুলশা মাছের পোনাগুলো মাত্র 6 মাসে বাজারে বিক্রি করতে পারবেন। তাহলে আর দেরি কিসে, আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে গুলশা মাছের পোনা ক্রয় করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।